ভাল লাগে না সবকিছু, মানে সব কিছু সব।
কি রে মনি, এই ঠান্ডার মধ্যে বসে বসে ফুসফুস করতেছিস কেন? ঘুমাইতেছিস না কেন?
কি ঘুমাবো? তোমার বড় মেয়ে তো কোনো কারণ ছাড়া আমাকে এতগুলো কথা শোনা গেছে।
কি কথা শোনাইছে তোরে?
কি আর কথা শোনাবে? তোমার বড় মেয়ের সাথে দুলাভাই ঝগড়া লাগছে, বড় মেয়ে দুলাভাইকে বলছে বাড়ি থেকে বের হয়ে যেতে, দুলাভাই বাড়ি থেকে বের হয়ে গেছে। এখন দুলাভাইয়ের ফোন বন্ধ, তোমার বড় মেয়ে বিরহে কাতরে মারা যাচ্ছে।
এটা কেমন কথা? হ্যাঁ, জামাই রে বাসার থেকে বের হয়ে যাইতে কইতেছে কেন?
সেটা আমি কি করে বলবো? তুমি যাও না, তুমি গিয়ে তোমার আদরের বড় মেয়েকে জিজ্ঞেস করো।
কেন ওরে জিজ্ঞেস করতে হইব কেন? তুই যখন সব জানোস তোরে জিজ্ঞেস করতেছি, তুই বল।
ও আম্মা, আমি না অনেক কষ্ট তোমার বড় মেয়ের এত বড় কথাগুলো হজম করছে, এখন আমাকে দয়া করে ক্যাচেলের মধ্যে ফালায়ও না, আমি আর এগুলো নিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, তোর আর ক্যাসালের মধ্যে যাওয়ার দরকার নেই। মুক্তা কই?
কই আর তোমার বড় মেয়ে কিছু হলে তো সেই দাদির ঘরে চলে যায়, দাদির ঘরে গিয়ে সারাক্ষণ ঘ্যান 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 করে।
আচ্ছা ঠিক আছে, ওখানে গেছে থাক, পরে জিজ্ঞেস করবো।
আচ্ছা আম্মা, এই তোমার বড় মেয়ে যায় না কেন?
এই এটা কেমন কথা? হ্যাঁ যাইবো মানে? আর ওরা এখানে থাকতেছে, তোর সমস্যা কি? তোর কোনো সমস্যা করতেছে?
মাপ চাই, দোয়াও চাই, সরি আমার ভুল হয়ে গেছে।
এই তোর হাব ভাব দেখে তো মনে হইতেছে তোরে যখন বিয়া দিব তুই জীবনে আর বাপের বাড়িতে আবি না। আর বাপ মা বললা যে দুইটা প্রাণী আছে, তা করে তো তুই গোনাই ধরবি না, তার কথা তো তোর মনেই থাকবো না।
অবশ্যই আম্মা, তুমি একদম ঠিক ধরছো। আমার বিয়ে হলে আমি এই বাড়ি থেকে সারা জীবনের জন্য চলে যাব, কোনোদিন এই বাড়িতে আর ফিরেও আসবো না। তোমার বড় মেয়ে যে অত্যাচার করে আমার উপর, আমার মাঝে মাঝে মনে হয় সবকিছু ছেড়ে আমি পালাই যাই, কিন্তু পালানোর না জায়গাটা পাই না। আর বিয়ের পর আমি আমার জামাইকে নিয়ে কেন আসবো তোমার বড় মেয়ের সার্কাস দেখতে?
হইছে মা, ঠিক আছে, তোর আসার কোনো দরকার নেই, তোর যেখানে যেভাবে থাকতে ভালো লাগে।
তাও তার বড় মেয়েকে কিচ্ছু বলবে না, মানে যা কিছু হোক এই দুনিয়ার সব দোষ আমার ঘাড়ে।
না ভাল লাগলো না, মেজাজটাই খারাপ হয়ে গেছে।
আবার কি হইলো তোমার?
কাদের ভাই, আপনি তো আমার কথাটা পাত্তা দিলেন না। এখন ঘটনা কোন পথে গেল? মাস্টার সাহেব মুখে কইলো আমি কোনো কিছু দিতে নাই, কিন্তু তলে তলে ঠিকই খান সাহেবরে সাপোর্ট দিয়ে গেল।
আচ্ছা তুমি কি একটু কম কথা কইতে পারো না শফিক মিয়া? এত কথা তোমার কইতে হবে কেন? হ্যাঁ, এত কথা বলতে হবে কেন তোমার? এত কথা ধরতে হবে কেন? তুমি কি একটু চুপচাপ থাকতে পারো না?
কাদের ভাই এটা কি বললেন? আমার সামনে এত কিছু ঘটে দেবো আর আমি চুপচাপ থাকুন?
তুমি আমি ছাড়া তো এই গ্রামে আরো মানুষ আছে, হ্যাঁ, তারা যদি মাইনা নিতে পারে তাহলে তোমার মাইনা নিতে অসুবিধাটা কোথায়? আমি তো বুঝলাম না।
কাদের ভাই এটা কোনো কথা বললেন? গ্রামের আর সব মানুষ আর আপনি আমি কি এক? আচ্ছা, গ্রামে যদি কোনো ঘটনা ঘটে দৌড়দৌড়ি কে করে? আপনি আমি তো করি, গ্রামের মানুষ তো আর করে না। এই যে মন্ডল যে গরুটা চুরি হয়ে গেল, আমরা যে মোতালেব সরকারের বাড়িতে গেলাম, আমাকে সাথে আপনি আমি ছাড়া আর কোনো গ্রামবাসী ছিল? ছিল না। এই জন্যই বলতেছি, আমি যেহেতু কাজ করি আমাকে কথা বলতে দিতে হবে। খালি কথা বলতে দিলেই হবে না, আমার কথা মাইনা কাজও করতে হবে।
ঠিক আছে, তাহলে তুমি চেয়ারম্যান সাহেবের কাছে যে তুমি এগুলো শোনাও।
কাদের ভাই, তাহলে আমি আপনার এই কথা বললাম কেন? আপনি চেয়ারম্যানের গিয়া এই কথাগুলো বলবেন।
কারণ আমি তোমার মতো বলতে পারবো না, তোমার কথা তোমারই বলতে হবে, তোমার মতো করে তুমি যা বলবা।
কেন বলতে পারবেন না কেন? আমার কথা কি কাটা আছে নাকি? বলতে গেলে আপনার গলা দিয়ে রক্ত চলে আসবো। আসলে বুঝছি তো, আপনারা মায়েরও ভালোবাসেন, আবার মাঝে মাঝে মাসির বাড়িও দাওয়াত খাইতে যান।
আমি তোমার সাথে বিবাদে যাইতে চাইতেছি না শফিক, শুধু আমি বলতে চাইতেছি যে যা কিছুই করো মাথা ঠান্ডা রেখে করবা। আরেকটা জিনিস মনে রাখবা, সব সময় কিন্তু নিজেরটা ভালো লাগে, মাঝে মধ্যে কষ্ট হইলেও অন্যেরটা ভালো বইল, তাতে দেখবা তোমারটাও দিন দিন ভালো লাগতেছে।
বাবারে বাবা, কাদের ভাই দেখি মাস্টার সাহেবও ফেল মেরে দিচ্ছেন। আপনার জ্ঞান নিয়ে আপনি থাকেন, আপনার জ্ঞানের কথা শোনার আমার দরকার নাই। আমি গেলাম, আসি, আসসালামু আলাইকুম।
এই শফিক, আরে আমারে ফালায় যাইতেছো কই? আরে আমারে নিয়ে যাও। এই কি?